দোকানে লাচ্ছি খেতে এসে দোকানদারকে অর্ডার দিয়ে অপেক্ষায় আছি। দর্শক, আমি আছি সুলতান মার্কেট, সুলতান প্লাজার পিছনে ফুড ভিলেজে। দেখুন, অনেক কাস্টমার বসে আছে আমার মতোই, তারাও অর্ডার দিয়েছে, একটু সময় লাগবে। এই সুলতান মার্কেটে একসময় ভালো একটা চায়ের দোকান ছিল না। সেই সুলতান মার্কেটে রাজু চা অ্যান্ড কফি শপে প্রায় 30 রকমের চা এবং কফি, ফালুদা ও লাচ্ছি পাওয়া যায়। খুবই মানসম্মত খাবার, আপনি যদি একবার খান তাহলেই বুঝতে পারবেন। তাই আসবেন আপনারা এখানে। এখানে এসে আপনি মেনু দেখে দেখতে পারছেন কত রকমের মেনু, মেনুতে যা যা আছে অর্ডার করবেন, আপনি পেয়ে যাবেন। সত্যি এটা একটা ভাগ্য যে হাতের কাছে আমরা ভালো একটা খাবার পাচ্ছি, তাও সুলতান মার্কেটে। যাই হোক, দেখতে দেখতে আমার লাচ্ছি কিন্তু চলে এসেছে। আমি দোকানে প্রায় সময় লাচ্ছি, কফি, ফালুদা খাই। খুবই সুন্দর খাওয়ার, হয়তো দোকানটা অনেকেই চিনে থাকবেন, তাই আপনারা অবশ্যই আসবেন। এবং আমি খেয়ে দেখলাম আসলে জিভে লেগে থাকার মতো। তাই আপনাদের অবশ্যই দাওয়াত রইল, একদিন আমার সাথে আসবেন। আসুন, একটা বাচ্চার সাথে আমরা একটু কথা বলি, ওই দোকানের কর্মচারী।
হ্যাঁ?
বয়স কত? কাজ করো, ভালো লাগে? আব্বু কি আরে? হ্যাঁ, চাকরি করে। আম্মু? তুমিও চাকরি করো? মাসে কত টাকা কামাও? 20 টাকা? ওরে বাবা, এত টাকা কি করো? হ্যাঁ? হ্যাঁ? কি করো?
বাচ্চাটার নাম রাজীব। ও ফুড ভিলেজে বিভিন্ন দোকানে কাজ করে। দোকানদাররা যা দেয় তাতেই ও খুশি। মাত্র 8 বছর বয়সে ও ইনকাম করে। ওর বাবা মা চাকরি করে, ও চাকরি করে। আমি জিজ্ঞাসা করলাম বেতন কত, ও বললো আমাকে 20 টাকা বেতন দেয়। তার মানে প্রতি দোকান থেকে ওকে 20 টাকা দেয়, ফ্রি সার্ভিসের মতোই একেবারে।